আসসালামু আলাইকুম। যারা ফ্রি ভিসা প্রবাসে আসতে চান, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আসলে আমরা দেখেছি আমাদের দেশের প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট লোক কিন্তু প্রবাসমুখী। আর এই প্রবাসে আসতে কিন্তু সাধারণত সাধারণত মিডল ইস্টে আসতে আসতে কিন্তু দুটি ভিসা লাগে। একটি ভিসা হচ্ছে কাজের ভিসা, আরেকটি হচ্ছে ফ্রি ভিসা। আমরা সাধারণত দেখেছি যে লোকেরা ফ্রি ভিসা আসতে খুবই আগ্রহী, ফ্রি ভিসা আসতে খুবই আনন্দ উপভোগ করে, কিন্তু প্রবাসে আসার পর তখন বুঝতে পারে যে ফ্রি ভিসা বলতে কোনো ধরনের ভিসা নাই। ফ্রি ভিসা বলতে কোনো ধরনের ভিসা নাই। ফ্রি ভিসা হচ্ছে মনে করতে পারেন আপনি ভিজিটে আপনি আসতেছেন, এখানে এসে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই, বছরের পর বছর আপনি ফ্রি ভিসা থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে কাজ জোগাড় করতে হবে আপনি নিজেই। এখন নিজের কাজ নিজে যদি প্রবাসে নতুন আসেন, আপনি যদি কোনো ধরনের কাজ জানেন না, আপনার যদি কোনো ধরনের অভিজ্ঞতা না থাকে, তাহলে ফ্রি ভিসা প্রবাসে আসলে সবচাইতে বেশি মুসিবতে আপনি পড়বেন, সবচাইতে কষ্টের দিন কাটাতে হবে আপনিই। আর পাশাপাশি আরেকটি ভিসা যেটা আছে, যেটা হচ্ছে কাজের ভিসা। হ্যাঁ, যদি আপনি কাজের ভিসা প্রবাসে আসতে চান, তাহলে বেতন যদি কম হয় তাহলে আপনি কাজের ভিসা প্রবাসে আসেন। তখন আপনি কাজের ভিসা যদি প্রবাসে আসেন, তাহলে আপনি একটা কোম্পানির সাথে যদি আসেন, তাহলে একটা কোম্পানির সাথে আপনি চুক্তিবদ্ধ হয়ে আসবেন, কিংবা কোনো সুপার শপে আসলে কোনো সুপার শপের সাথে চুক্তিবদ্ধ হয়ে আসবেন, না হয় আপনি কোনো অফিসে কাজ করতে হলে অফিসের সাথে আপনি চুক্তিবদ্ধ হয়ে আসবেন। তখন কি হবে, যদি আপনার মাসের পর মাস যদি কাজ নাও থাকে, কোম্পানি আপনার স্যালারি দিতে বাধ্য থাকবে, কোম্পানি আপনাকে যত্ন করবে, কোম্পানি আপনার টাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে বাধ্য থাকবে। কারণ আপনার ডকুমেন্টটা শক্ত, আপনার ডকুমেন্টটা একদম ফ্রেশ, আপনি চুক্তিবদ্ধ হয়ে উনার কোম্পানিতে কাজ করতে আসছেন। আর যদি ফ্রি ভিসা আসেন, তাহলে আপনি কি করতে হবে, ছয় মাস এক বছর যাবে, মাসের পর মাস যাবে, আপনি কাজ পাবেন না। কারণ আপনার তো আপনি যে কোনো দেশে আসেন, আপনার বাংলাদেশ এখন বাংলাদেশে আসেন, আপনি সৌদি আরবে খবর আপনি খবর নেন, হাজার হাজার লোক বেকার। আপনি কাতারে খবর নেন, হাজার হাজার লোক বেকার। আপনি ওমানে খবর খবর নেন, হাজার হাজার লোক বেকার। আপনি মিডল ইস্টে বিভিন্ন দেশে খবর নেন, হাজার হাজার লোক বেকার, কাজ নাই। কারণ কাজের তুলনায় মানুষ বেশি। আমরা যে আমরা যে কাতারে আছি, এই যে আমি কাতারে আছি, কাতার ছোট্ট একটি দেশ, এখানে মনে করেন বিশ হাজার লোকের প্রয়োজন, এখানে লোক আছে আশি হাজার। এখন ষাট হাজার লোক কোথায় যাবে? কাতারে এমনিতে সুন্দর দেশ, তাদের কাজ কাম এমনিতেই কম, তাদের দেশটা ছোট্ট, কিন্তু দেশকে এমনভাবে সাজিয়ে রেখেছে, তাদের দেশের কাজ কাম কাজকর্ম কিন্তু এখন খুবই কম। তারপরেও বিশ হাজার মানুষের জায়গা এখানে অন্তত ষাট হাজার আশি হাজার মানুষ আছে। তাহলে ওই কাতারের মানুষগুলো কাজ কোথায় পাবে? যেমন ফ্রি ভিসা, আমি আপনাদেরকে আবারও বলতেছি, ফ্রি ভিসা বলতে কোনো ধরনের ভিসা নাই। ফ্রি ভিসা আপনি মনে করবেন যে আপনি ভিজিটে যাচ্ছেন, যদি আপনার ভাগ্য ভালো থাকে কাজ জানেন, তাহলে যে কোনো একটা কাজে আপনার কথাবার্তা বলে যদি ওনাদের ভালো লাগে তাহলে আপনারা কাজে ঢুকে যাবেন, ঢুকে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। দুই মাস এক মাস কাজ করার পর আপনার কাজটা আবার চলে যেতে পারে। ওই কোম্পানি আপনার কোনো দায়বদ্ধতা নিবে না। ওই কোম্পানি যে আপনাকে কাজ যে মাসের পর মাস দিবে এটার কোনো চুক্তি নাই তার সাথে, সেজন্য আপনি একদম দুর্বল। আসলে আপনারা দেশে থাকতে বলি এ ফ্রি ভিসায় যাচ্ছি, কাজ ইচ্ছা মতো করব, যেখানে খুশি সেখানে কাজ করব, যে কোনো কাজ করব, কিন্তু এখানে আসলে বুঝবেন ফ্রি ভিসা মানে কি জ্বালা। যাই হোক, যদি আপনাদের এই ভিডিওটা মনে করেন খুবই ভালো একটা ভিডিও, উপকারী একটা ভিডিও, মানুষের উপকারে আসবে, তাহলে আপনারা এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং নিজে সেফ থাকবেন, অন্যদেরকে সেফ রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।